নমস্কার বন্ধুরা, আমি তোমাদের মুক্তা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। এটা ছিল মনে হয় শুক্রবারের সকাল, যতদূর ধারণা, ঠিক মনে পড়ছে না যে কবেকার ভিডিও। তো যাই হোক, রেগুলার তো ভিডিও দিই না, সেজন্য ঠিকঠাক মনে থাকে না। তো সকালবেলা রান্না বা অন্যান্য কাজ বাজ কমপ্লিট, আর এখন চলে এসেছি রান্না করতে। সকালের কাজ বাজ কিছু শেয়ার করিনি, কেন বলো তো? ক্যামেরা অন করে কাজ করতে গেলে পারে না অনেকটাই দেরি হয়ে যায়, যেটা কিনা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। ওই যে মেয়ের স্কুল যেহেতু ছুটি রয়েছে, তো ওর জন্য আমিও একটুখানি দেরি করে করেই উঠছি, তাই না? আমাদের তো আর ছুটি বলে কিছু নেই, ওদের যখন ছুটি থাকে, হাজব্যান্ডের ছুটি, মেয়ের ছুটি যখন থাকে তখনই আমাদের ছুটি হয়, তাই না? একটু দেরি করে করে উঠি, তো সেই জন্য আর সকালে কাজকর্ম কিছু করতে পারিনি, শেয়ার করতে পারিনি। শেয়ার সব কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন স্নান করে পুজো দিয়ে রান্না করছি। আর রান্না হবে মাছের ঝোল আর লাল শাক ভাজা। তো এই হবে সিম্পল মেনু। আর ওদিকে না অন্য একটা কাজ করেছি, কি বলো তো, ওই দই বড়া করবো বলে একটুখানি কলাইয়ের ডাল ভিজিয়ে রেখেছি, তো সেগুলোরও এখন সদ্গতি করতে হবে, কিচ্ছু করা হয়নি। তো জিরে তারপর গরম মশলা থেতো করে নিয়ে সেটাকে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আলুগুলো ভাজা ভাজা হলে মশলা দিয়ে ভালো করে কষে নিয়ে তারপর ইয়ে করবো। হয়তো বা ভয় পাচ্ছ যে কী বাবা এতগুলো আলু একখানা কি দুবেলার মাছের ঝোলে। হ্যাঁ ভাই, আমরা হলো আলুখোর মানুষ, সেজন্য আমাদের একটু আলুটা বেশিই লাগে। কী আর করার বলো তো, এক একজনের সংসারে এক এক জিনিসটা বেশি লাগে, তাই বলে কি হবে। তো আলু বেশি লাগে ইয়ে করে নিচ্ছি। আর ওদিকে না অনেকটা মশলা করে নিয়েছি। ওই যে বললাম মেয়ের ছুটি আছে, শুধু তা বলে না, আমি একসঙ্গে অনেকটা জিরে আদাটা বিশেষ করে মশলাটা বেটে রাখি। তো বেটে রাখলে পরে আমার কি একটা সুবিধা হয় জানো তো, ওই কি টেনশান থাকে না যে মশলা বাটতে হবে। মশলা বাটাটা একটু খাটনির কাজই ভাই, কারণ এই বিশেষ করে গরমের সময়টাতে মশলা বাটতে অনেকটাই কষ্ট হয়ে যায়। আর এই যখন ফ্রিজে মশলাটা করা থাকে না, তখন যেন মনের জোর একেবারে দ্বিগুণ হয়ে যায়। তো সেজন্য মশলাটা বেটে রাখি, এভাবে চারটে ভাগ করে রাখলাম, মানে চারটে পদ আমার হয়ে যাবে এ দিয়ে। তো সেটা 4 দিনও যেতে পারে, 6 দিনও যেতে পারে। তো এই যে মাছগুলো ইয়ে করে নিয়েছি, ওই যে আগের দিন যে বড় মৃগেল মাছটা রেখেছিল না, তা দেখছো লেজাটাকে দু টুকরো করেছি। কেন বলো তো, মেয়েও লেজা খেতে ভালোবাসে, ওর বাবাও লেজা খেতে ভালোবাসে। তো ওই যে বলেছিলাম সেজন্য আর কি ওই দু টুকরো করে নিয়েছি, দুজনকে দু পিস দিয়ে দেবো। কাকে রেখে কাকে দেবো, মেয়েকে দিতে গেলে ওর বাবাকে যদি লেজাটা দিই বলবে মেয়েকে দিয়ে দিলে না কেন, আর বা মেয়েকে দিলে বলবো বাবাকে দিলে না কেন। সেজন্য অত ভাগাভাগির দরকার নেই, দুজনকে দু টুকরো দিয়ে দেবো ব্যাস। তো ওই যে বললাম না দই বড়ার জন্য ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকে না বেটেও নিয়েছি, কিন্তু তখন যে ক্যামেরাটা অন করব সেটা আর মনে ছিল না। তো এই যে বড়াগুলো ভেজে নিয়েছি, আর এপাশে জলটায় না নুন আর চিনি দিয়ে জলটা উষ্ণ গরম করে রেখেছি। তো এর আগেও আমি একবার দই বড়া করেছিলাম, কবে বলো তো, সে এক যুগ আগের কথা। সে তখন আমরা পুরোনো বাড়িতে ছিলাম, তখন আমার বড়দি মানে আমার বড় ননদ এই ধরনের রান্নাগুলো না খুব ভালো পারে। তখন তার ইউটিউব ছিল না, তখন দিদির মুখে শুনে একবার করেছিলাম। তখন দিদি মনে হয় চলেও গেছিলো। দিদি আসলে খুব বেশি দিন তো থাকতো না, ওই কয়েকদিন হাতে গোনা। তখন আর কি দিদিকে ইয়ে করতে পারিনি, যে করে খাও সেটা বলতে পারিনি, তো মুখে শুনে শুনে রেখেছিলাম, তো সেভাবেই করেছিলাম। তো এই যে দইগুলো আর কি বড়াগুলোকে ভেজে একদম জলে ভিজিয়ে দিলাম। আর এই যে এখন ইয়ে করেছি দই, ঘরে পাতা যে দই, টক আর কি টক ছাড়া আর কি, টক না মিষ্টি না, এরকম যে দইটা আমি ইয়ে করে রাখি সাদা দই আর কি, তার মধ্যে দইটাকে ভালো করে ফেটিয়ে তারপর হলো বড়াগুলো ওর মধ্যে দিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। তো সন্ধ্যায় একজন গেস্ট এসেছিলো, তো সে না খেয়ে খুব প্রশংসা করেছিল এটা। তো কেউ কিছু খেয়ে যদি প্রশংসা করে না, তা আমার ভীষণ ভালো লাগে জানো তো। এই যে বড়াগুলো একদম দইয়ে সব ইয়ে করে রাখলাম, ঠান্ডা ঠান্ডা সন্ধ্যায় দিতে পারবো। তো তাকে দিয়েছিলাম, সে ভীষণ প্রশংসা করেছিল বলে মানে সত্যি কথা বলতে বাংলাদেশে না এই ধরনের খাবারগুলো সেভাবে পাওয়া যায় না, কিনতেও হয়তো বা সেভাবে পাওয়া যায় না। তো যেগুলো পাওয়া যায় না ওই দিদির মুখে শুনে একবার করেছিলাম বলেছিলাম, আর এখন ইউটিউব দেখে একবার ঝালাই করে নিলাম, তো সেভাবে ইয়ে করেছি। তো এই যে দেখো চলে এসেছি সন্ধ্যায়, সারাদিনে আর কিছু ভিডিও করিনি। তো ওই যে বলে গেছিলাম না গেস্ট এসেছিলো, তো ওর সঙ্গে গল্প করছিলাম। তো দাদাভাইকে জিজ্ঞাসা করলাম যে এখন দেবো, তা বলছে না একটু দেরি করে খাই, আমাদের খেতে খেতে যেহেতু দেরি হয়ে যায় তো সেই জন্য। তো এই তো এখন মেয়েকে আর বাবাকে দিচ্ছি। দেখো গ্রিন চাটনি করেছিলাম, এমনি একটা চাটনি করেছিলাম, আর উপর দিয়ে ঝুরি ভাজা ছড়িয়ে দিয়েছিলাম, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো আমি কিন্তু সন্ধ্যায় খাইনি, আমি খেয়েছিলাম পরের দিন। আমার কি হয় বলো তো, ওই ইয়ে করতে মানে ওই তোমার সঙ্গে সঙ্গে খেতে না কেমন যেন একটা লাগে, সবাইকে দিয়ে টিয়ে এখন খাওয়ার এনার্জিটা মরে যায়। কিন্তু পরদিন সকালবেলা চা খাওয়ার সময় বেশ ওইটা ইয়ে করতে পারি। তো এটা কিন্তু পরদিন সকালবেলা এটা মেয়ের জন্য ভাত ভাজা করে নিয়েছি। হ্যাঁ এবার মনে পড়েছে, ওটা ছিল বৃহস্পতিবারের নাকি না মনে পড়ছে না তো, বৃহস্পতিবার যাই হোক হবে কোনো দিনের। আর এটা হলো শনিবারের ক্লিপস। তো রবিবার দিন মেয়ের স্কুল খুলে যাবে, তো শনিবার দিন মেয়েকে আর ডেকে তুলিনি। প্রত্যেক স্কুল খুললে তো তখন 7টা বাজলেই তখন থেকে ডাকা শুরু করতে হবে, কিরে উঠে পড়, টেনে হিঁচড়ে তুলতে হবে। টেনে হিঁচড়ে ওকে তুলতে হয় না, ডেকে ডাক দিলেই উঠে যায়। তো ওর জন্য ভাত ভাজা করে রাখলাম। আর এদিকে রান্না চাপিয়েছে, রান্নার সিম্পল মেনু হবে, শাক ভাজা হবে, আর হবে আর কি করেছিলাম, ডাল ছিল ফ্রিজে, আর আলু পেঁয়াজের বাটি চচ্চড়ি করেছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর কী রান্না করবো বলো তো, এই যে আলু আর রসুন দেখে তো বুঝেই গেছো যে কী হতে পারে। হ্যাঁ মাটন রান্না করব। তো মাটন না এক বেলার মতো রয়েছে, মানে আর একটা ইয়ে রয়েছে, আগের দিন যে মাটনটা এনেছিল রান্না করেছিলাম, আর একটা ভাগ রেখে দিয়েছিলাম, এক বেলার মতো মাটন রয়েছে। তো ওটাকে কিপটামি করে দিলে পরে হয়তো বা দুবেলার মতো করা যেত, যে দু পিস দু পিস করে দিলে পরে হয়তো বা হয়ে যেত। তো ভাবলাম থাক দরকার নেই, একবেলা করে বেশি করে দিয়ে দেবো। তো সেভাবে ইয়ে করছি। তো একবেলার মতো মাটন রান্না করবো, তো সেটাকে দুপুরে রান্না করে রাখছি, সন্ধ্যার জন্য আর জিইয়ে রাখলাম না ওটাকে। তো ইয়ে করছি, তো এই যে এখন রান্না বান্না করব, করে এটুকু রান্না করলে আমার রান্নাঘর থেকে কিন্তু এবেলার মতো ছুটি। ওই যে বলছিলাম না কেউ কিছু কাউকে কিছু দিলে না আমার মনে হয় কি যে কিছু করলাম, তখন যদি কেউ আসে তো নিজের জন্য না রেখে হলেও তাকে যদি দিয়ে দিই, তো সে যদি খেয়ে প্রশংসা করে তখন কিন্তু বেশ ভালোই লাগে। তো খুব যে আমি যে খুব ভালো কিছু রান্না ভালো রান্না করি সে দাবি আমি করি না, আমি নিজের ঢাক নিজে পেটাতে চাই না। তবে যেটুকু যা রান্না করি নিজের প্রিয়জনরা খেয়ে কখনো খারাপ বলেনি, তো এটুকুই আমার ইয়ে যে কি সবাই যাতে ভালো বলে এই আর কি। বিশেষ করে ধরো রুটিটা না আমার ননদের ছেলে বলো মেয়ে বলো মানে ভাগ্নে ভাগ্নি ওরা না সবাই দুজনেই খুব পছন্দ করে। আর আমি এক কিছু রান্না করলে পরে আমার ছোটো ননদের ছেলে মানে ভাগ্নেটা ও কিন্তু খুব ইয়ে করতো। একবার পুজোর সময় সবাই এসেছিলো, তো তখন তোমার দাদাভাই বলেছিলো তাহলে রান্নার জন্য একজনকে রাখি, সে রান্নাটা করে দিলে তোমার এদিকে চাপটা কম পড়বে। তখন কার্নিশা ছোটো, শাশুড়ি মা ছিলেন, তো যাই হোক সংসারের অনেক চাপ ছিল, তো সেজন্য একজনকে রেখেছে। তো সে একদিন রান্না করে দেওয়ার পরে তো ভাগ্নে বলছে না মামি অন্য কাজ তুমি তাকে দিয়ে করি না, রান্নাটা তুমি নিজে করো। তো এটা একটা বড় পাওয়া বলো। তো যাই হোক কতবার যাই হোক বলছি। তো এই যে মেয়ে এখন উঠে গেছে, আর ওদিকে কিন্তু আমার রান্না বান্নাও কমপ্লিট। আর গরমটা বেশ পড়ছে, তো সেজন্য না সকাল সকালই রান্নাটা করে নিই। তো এই যে মেয়ে উঠে গেছে, আর দেখছো না ঘরের মধ্যে কেমন অন্ধকার হয়ে আসে, বাইরেটা না বেশ একটুখানি মেঘলা মেঘলা করে গেছিলো। তো বৃষ্টিও হয়েছিল বিকালের দিকে। তো এখন বিছানাপত্র তুলবো। চান তো সকালেই করেছি, কিন্তু ওই দিনকে এটা তো শনিবার দিন ছিল, তো ভাবলাম মেয়ের স্কুল খুলে গেলে তখন না ওই ঘড়ি বাঁধার টাইমে কাজ করতে হয়, ঘড়ির দিকে তাকাতে হয় আর কাজগুলো করতে হয় যে কটা বাজলো, দেরি হয়ে যাবে মেয়ের। সেজন্য ভাবলাম আজকে যে মানে কি বাথরুম টাথরুম পরিষ্কার করা সব কাজই তো একদম ওই যে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কাজগুলোই যেহেতু আমাকেই করতে হয়, তো সেজন্য হিসাবগুলো মিলিয়ে মিলিয়ে কাজ করি যে কোনটা করলে সুবিধা হবে। তো সেজন্য ভাবলাম আজকে যেহেতু হাতে সময় আছে দুটো বাথরুমই পরিষ্কার করে নিই। তো ঘরটার মুছে দুটো বাথরুম পরিষ্কার করে একদম শ্যাম্পু ট্যাম্পু করে কাজ চলে এসেছি। আর যখন রান্না করছিলাম তখন না চুল ছেড়ে দিয়ে আর রান্না করার মতো ইয়ে নেই, এমনিতেই প্রচণ্ড পরিমাণে গরম হয়, এই সময়টাতে পাখাটা চালিয়ে দিয়ে তারপর ফ্যান চুলগুলো ছেড়ে রেখে যাতে চুলটা আর কি শুকিয়ে যায়। আর মাঝে মাঝে না বেশ চুল ওঠে, আর এই যে সামনে যে গরম আসছে না মাথার মধ্যে চুলকাবে শুধু, আর প্রচুর পরিমাণে চুল উঠবে। ওই যে আগের দিন যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম মেয়ের মাথায় দিয়েছিলাম, তো ওটাকে মাঝে মধ্যে আমিও করে নিই, তো ওটা না বেশ চুলগুলো সফট থাকে আর বেশ সুন্দর ইয়ে হয়। তো এই যে এখনও জামা কাপড়ের পাহাড় জমে আছে, সেগুলোকে ভাঁজ টাজ করতে হবে। এগুলো মেয়ের জামা প্যান্ট ওই যে পুজোর সব পুজো হলো না সামনের যে দিদিদের বাড়িতে তখন পরেছিল। আর এই যে মেয়ে ওর মামা যে দুটো জামা পাঠিয়েছিল না, সেই জামা দুটো ওর এত পছন্দ, কোথাও যেখানে যাবে না কেন জিজ্ঞাসা করবে ওমা কোন জামাটা পরবো, আমি পর যেটা খুশি, ওমা তাহলে মামার দেওয়া জামাটা পরি। তো কালকেও আর কি যেদিনকে আর কি ভিডিও করেছিলাম শনিবার দিন বিকেলে ভাইয়ের সঙ্গে কথা হচ্ছে, তো ভাইয়েরকে আমি বলছিলাম দেখ এই কাণ্ড করবে, তা বলে মামা তো জামা আরও পাঠিয়ে দিতে পারে কিন্তু লোক তো পাই না, কার কাছে পাঠাবো বল। তো আমি বলছি না না পাঠাতে আমি বলছি না, আমি বলছি এটা। তা বলছে যে ইয়ে ভাই বলছে আমরাও তো একসময় ছোটোবেলায় মামা বাড়ির প্রতি বেশি ইয়ে ছিল, মামার পরেই সবগুলো আবদার ছিল, তো সেরকম ওরও তো থাকবেই তাই না, সেটা ঠিক। তো ওই যে পেটিকোটটা দেখালাম না, ওটা না আমার সাদের সায়া, মানে সাদের যে শাড়িটা হলুদ যে শাড়িটা দিয়েছিলো আগের দিন, যে পুজোর সময় যে শাড়িটা পরতে দেখেছিলে না পুজোতে, ওই শাড়িটা আমাকে সাদের সময় আমার বাবা দিয়েছিল। ওই শাড়িটার সঙ্গে এই সায়াটা মানে পেটিকোটটা আমার মা আর কি ওই শাড়ির সঙ্গে ম্যাচিং করেই দিয়েছিলো। আর দেখলে না তলায় দেখালাম না লেস লাগানো, ওটা আমার মা নিজের হাতে বইয়ে করে দিয়েছিলো। তো সেজন্য রেখে দিয়েছি স্মৃতি, মায়ের হাতের জিনিস মা তো আর কখনো আমাকে এভাবে করে দিতে পারবে না, তাই না? মায়ের কাছে গেলেও মায়ের এখন বয়স হয়েছে, মা এখন আগের মতো কোনো কিছুই পারে না। সেটাই মাকে বলছিলাম যে মাঝে মাঝে মনে হয় কি জানো, যদি কিনা আমি মায়ের কাছে থাকতাম তাহলে হয়তো মায়ের কাছে আমি যে একটু থাকতে পারতাম, বা মা এসে আমার কাছে থাকতে পারতো, তাহলে হয়তো এতটা মা না অসুস্থ হয়ে পড়তো না। তা মা বলছে হ্যাঁ, সেদিন লিপিও মানে আমার ছোটদি, আমার বড় জেঠু ছোটো মেয়ে, সে বলছিল যে কাকিমা মুক্তা এখানে নেই সেটাও একটা ব্যাপার, আর তুমি যদি মাঝে মধ্যে আমাদের কাছে এসে থাকতে পারতে না তাহলে তুমি মনে হয় এতটা অসুস্থ হতে না। তো আর কি সব কথাগুলো সে ছেলেদের সঙ্গে কিন্তু সব কিছু শেয়ার করা যায় না।
গুড মর্নিং এভরিওয়ান, আজ হলো নেক্সট ডে। যখন ভিডিওটা এডিট করতে গেছি তখন দেখি ভিডিওটা আমি শেষই করিনি, তো কি আর করার, এখন তোমাদের সামনে এসে এই থোবড়াখানা দেখিয়ে ভিডিওটা শেষ করছি। আর এখন এসে আছি রান্নাঘরে, ঘড়িতে এখন বাজে প্রায় 10টা 20 টুড়ির মতো হবে হয়তো। মেয়ে চলে গেছে স্কুলে, আজকে মেয়ের স্কুল খুলে গেছে, তো ও চলে গেছে 8টায়, সকালে খেয়ে দিয়ে চলে গেছে। আর গতকালকে যে মাটন রান্না করেছিলাম সেই মাটনের ঝোল আলু মাংস ছিল, সেগুলো দিয়ে খেয়ে দিয়ে চলে গেছে। আমি এখন তারপর কি করেছি বলো তো, মেয়ে চলে যাওয়ার পরে আমি আজকে হাঁটা শুরু করেছি। আর কি হাঁটলে পরে না মনে হয় যে না সারাদিনের কাজের মধ্যে মানে 40টা মিনিট যদি নিজেকে দিতে পারি, নিজেকে অনেকটা মনে হয় না নিজের জন্য কিছু একটা করলাম, শুধু সংসারের জন্য করিনি। তো যাই হোক, এখন হচ্ছে রুটির তরকারি, তোমার দাদাভাই এখন খেয়ে দিয়ে বেরোবে। এই যে রুটি খাওয়ার তরকারি, আলু চচ্চড়ি হচ্ছে, আর ওদিকে আমার চা চাপানো, রুটির তরকারিতে জল দিয়ে নুন হলুদ মিষ্টি সব কিছু দিয়ে তারপর ইয়ে করবো, চা নিয়ে বসবো। আর ঘরের অবস্থা এখনো শোচনীয়, বিছানাপত্র তুলিনি। মেয়ে চলে যাওয়ার পরে যদি বিছানাপত্র যদি তুলতে যেতাম না, তাহলে বিছানাটা যেন আমায় ডাকতো। মানে এতদিন ধরে অভ্যাস তো, কত মানে 10 দিন মতো স্কুল ছুটি ছিল, তখন অনেক রাত পর্যন্ত ফোন ঘাটাঘাটি করতাম, গল্প করতাম, এটা সেটা করতাম, তারপর দেরি করে উঠতাম, কোনো ব্যাপার ছিল না। কিন্তু আজ থেকে তার সেটা হচ্ছে না, তো সেজন্য ঘুমটা রাতে অনেকটা রাতেই এসেছে। তারপর সকালবেলা উঠলাম তো ভোরবেলা, তো যাই হোক। আর এই যে খাটের অবস্থা, এই নাইটিগুলো সব শর্ট আউট করতে হবে, নাহলে নতুন নাইটিগুলো রাখার জায়গা হচ্ছে না। তো দেখছিলাম পরে পরে যে কোনটা কোনটা পরার যোগ্য আছে, যেগুলো পরার যোগ্য আছে তো সেগুলোকে পরবো, আর বাদ বাকিগুলো বাতিলের খাতায় নাম লেখাবো। তো এই হলো ব্যাপার, বললাম না 10টা 20 টুড়ি হবে হয়তো, ওই দেখো ঠিক তাই। তো এখন ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে, এখন আমার সঙ্গে থেকে থাকো, তো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন সবাই ভালো থেকো। আজকের মতো টাটা, বাই বাই।